আয় হায় আয় হায়, আমি এটা কি দেখলাম? গ্রুপ বি এর খেলা দেখলাম নাকি আমি তাণ্ডব দেখলাম? আমি জেবির ভয়ঙ্কর রূপ দেখলাম। সেই দুই হাজার একুশ সালের যে জেবি, সেই জেবিকে আমি বর্তমানের জেবির ভিতরে দেখতে পাচ্ছি। তাদের মধ্যে যে ক্ষুধা, দুই হাজার একুশ সালের যে ব্যথা, যে যন্ত্রণা, তারা এই দুই হাজার পঁচিশ সালে এসে যে কোনো টিমকে নিঃস্ব করে দিতে পারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। ভাইরে ভাই, আর এইচ কের মতন টিমও আমার মনে হয় ভয় পাইতেছে এই জেবির এই ধরনের গেম প্লে দেখে। শুধু কি আর এইচ কে ভয় পাইতেছে? না ভাই, যারা এফএফবিসি ফাইনালে গেছে তারা সবাই ভয় পাইতেছে জেবির এই দুর্দান্ত গেম প্লে দেখে। তারা কি লেভেলের সাকিব খানের মতন তাণ্ডব চালাইছে গ্রুপ বিতে, মানে ভাবা যায় চার চারটা ম্যাচে তারা বুইয়া কনফার্ম করছে। শুধু কি তারা বুইয়া কনফার্ম করছে? আরে না ভাই, তারা যে লেভেলের মায়ের দিছে, তারা স্বপ্নেও জেবির তাণ্ডবের কথা মনে করবে এবং ভয় পাবে। তো আজকের এই ভিডিওতে তারা যে চারটা ম্যাচে দুর্দান্ত পারফর্ম করছে সেই পারফরমেন্স আমরা দেখব এবং বোঝার চেষ্টা করব তারা এই লেভেলের তাণ্ডব কিভাবে চালিয়েছে এবং তারা এত সাহসী, এত ইন্টেলিজেন্ট গেম প্লে কিভাবে করতেছে। সো তোমরা যারা যারা দেখছো এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা জলদি করে সাবস্ক্রাইব করে দাও এন্ড অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। ভাই আমার তিন লাখ সাবস্ক্রাইবার হইতে আর অল্প কিছু সাবস্ক্রাইব বাকি, কেন করতেছো না আমি বুঝতে পারতেছি না, জলদি করো। চলো ভিডিও শুরু করি।
পর্গেটরি একটা ম্যাচ দেখো, এখন পর্যন্ত জেবির চার চারটা প্লেয়ার বেঁচে আছে এবং থ্রি আর এর সাথে ফাইট করছে, কিন্তু এখানে হঠাৎ করেই দেখবা দুই দুইটা প্লেয়ার ডাউন হয়ে যাবে। দেখো এক নিমিষে দুই দুইটা প্লেয়ারকে ডাউন করে ফেলেছে জেবির। এখন জেবি চিতা বেঁচে আছে, বাট চিতার সামনে আছে দুইটা একদম তাগড়া তাগড়া প্লেয়ার। দেখি কি করতে পারে তারা এখানে। জাস্ট একটু তোমাদেরকে দেখাই ফাইটটা, তারপরে বলছি। One shot, one shot, one shot, oh my god. দেখো গাইজ, এখানে যে প্লেয়ারটা ঢুকে গেছে সেই প্লেয়ারটাকে তারা দুইজন স্যাডনেস এবং চিতা ঢুকে ভিতরে তাদেরকে মেরে তাদের সামনে তাদের টিমমেটকে রিভাইভ করছে। I think এখানে তাদের পুরো টিমটাকে রিভাইভ করে দিবে। তোমরা যদি এইখানে একটু খেয়াল করে দেখো, জেবি পুরো কাভারে আছে একটা দেয়ালের এবং বিডিসি তারা কিন্তু পুরোপুরি একটা ঘর দখল করে বসে আছে। তোমরা যদি একটু খেয়াল করো, দেখো স্যাডনেস চলে আসছে আগে, মেকো চলে আসছে আগে, চিতা আছে পিছন থেকে কাভার দেওয়ার চেষ্টা করছে এবং ফ্রিক কিন্তু লাফিয়ে লাফিয়ে শট মারার চেষ্টা করছে এবং এরই মধ্যে দেখো বিডিসি একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। যদি এই নিচের দিকে খেয়াল করো, তার মানে তোমরা বুঝতে পারলা যে তারা মানে ক্ষণিকে ক্ষণিকে তাদের যে ম্যান পাওয়ার, তাদের যে শুটিং অ্যাবিলিটি, সেটা কিন্তু তারা এখানে দেখিয়ে দিয়েছে। এত দূরে থাকা অবস্থায়ও তারা ঘরের মধ্যে প্লেয়ারটাকে নকডাউন করে দিয়েছে। এবার দেখো তারা রাশ দিবে, চিতা রাশ দিল, মেকো রাশ দিল, কারণ তারা জানে এখানে একটা প্লেয়ার ডাউন হয়ে পড়ে আছে, তাকে হিল করার চেষ্টা। সামনে চিতা চলে গিয়েছে, ওয়ান শট মারতেছে, টু শট মারতেছে, স্কাইলার মারতেছে, যত রকমের টর্চার আছে তারা করতেছে এবং তাদের যে শুটিং পাওয়ার, চিতা যে কি লেভেলের গেম প্লে করে শর্ট রেঞ্জে, কি লেভেলের মনস্টার টাইপের একটা প্লেয়ার, ও কিন্তু এখানে ওর রূপ দেখাচ্ছে। বিডিসির কাছ থেকে দেখো, বিডিসিরও কিন্তু আবার চারটা প্লেয়ার অ্যালাইভ হয়ে গেছে এবং জেবিরও কিন্তু চারটা প্লেয়ার অ্যালাইভ হয়ে গেছে। সো এখন কিন্তু বলাই যায় যে আসলে ফিফটি ফিফটি চান্স আছে, বাট দেখো ওরা এই ফাইটটারে কত ইজি ভাবে বের করে ফেলে। দেখো এই ঘরের ভিতরেই কি লেভেলের টর্চারটা করতেছে চিতা, আর এদিকে বিডিসি দেখো কি লেভেলে একটা টেনশন মোমেন্টে আছে, মানে ওরা মনে মনে ধরেই নিছে যে ওরা এখান থেকে কোনোভাবেই বের হতে পারবে না। মানে এখানেই হচ্ছে গেম স্ট্র্যাটেজি। এই যে ফ্রিক এখানে দাঁড়িয়ে আছে, অপোজিট সাইডে চার চারটা প্লেয়ার আছে, মাত্র জেবির দুইটা প্লেয়ার আছে তাদের অপোনেন্ট টিমের সাথে, বাট ফ্রিক প্রচন্ড পরিমাণে কনফিডেন্ট যে ওইখান থেকে যদি প্লেয়ার বের হয় ও এখান থেকে ড্যামেজ দিবে এবং ও টিমকে সাপোর্ট দিবে। দেখো জাস্ট গেম প্লেটা দেখো, খেলা কিন্তু পুরো শেষ মোমেন্টে চলে আসছে। আর এই দিকে এনার কিন্তু চমৎকার একটা হেডশট দিছে, তার মানে কিন্তু জেবির একটু মানে ভয়ে থাকার কথা যে তারা ডাউন খাইছে, কিন্তু দেখো তারা আসলে কি লেভেলের টর্চার এখানে করে। মেকো, চিতা এবং স্যাডনেস, মানে দুর্দান্ত লেভেলে এখানে একটা গেম প্লে দিবে। ফ্রিক কিন্তু এখনো পিছনে আছে, মানে থ্রি বি থ্রি ব্যাটেল হচ্ছে। যদি তোমরা এই জায়গাটা একটু খেয়াল করে দেখো থ্রি বি থ্রি সিচুয়েশন ছিল, বাট সেখান থেকেও কিন্তু জেবি ফুল টিমকে আবার রিভাইভ করে ফেলেছে এবং বিডিসি কিন্তু এখন আবার স্ট্রাগল মোমেন্টে চলে গেছে। অলরেডি তাদের একটা প্লেয়ার ডাউন, আরো একটা প্লেয়ার ডাউন এবং আরো একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। সো জোনে ড্যামেজ খেয়ে ডাউন হয়ে গেছে এবং তারা তাদের টিমকে নিয়ে এখানে পুরোপুরি এলিমিনেশন করে তারা বুয়াটা কনফার্ম করে ফেলেছে। সো এখানে পুরো স্পষ্ট হয়ে গেল যে তাদের গেম প্লে পুরাই মাইন্ড ব্লোয়িং, তারা পুরো কনফিডেন্টলি এই ফাইটটা সিকিউর করছে। ওকে, আমরা চলে আসলাম ম্যাচ নাম্বার থ্রিতে এবং এই থ্রি নাম্বার ম্যাচে একটা ক্রুশিয়াল মোমেন্ট হয়েছে। ভালো করে খেয়াল করে দেখো, ঠিক ওই জায়গাটায় যে জায়গাটায় আরএইচকে বুইয়া নিছিল, মানে দুর্দান্ত পারফর্ম করে আইকিউ খাটাইয়া, বাট এই জায়গাটা দেখো জেবি কি করে। জেবির সামনে পুরো four V four situation, C R seven পুরো ফুল টিম বেঁচে আছে এবং জেবি পুরো ফুল টিম বেঁচে আছে। জাস্ট তোমরা দেখো, এখানে দেখো চিতা অলরেডি ডাউন হয়ে গেছে উপরে একটা টিমের সাথে ফাইট করতে গিয়ে, বাট তাদেরকে নিমেষেই রিভাইভ করে দিবে চিতাকে। এবার দেখো স্যাডনেস নিচে পড়ে গেছে, স্যাডনেস প্লেয়ারদেরকে স্পট করতে পেরেছে এবং তার শর্ট গানটা নিয়ে সে সামনে এগিয়ে গিয়েছে এবং এক শট মেরে দিয়েছে, আর এক শট মেরে দিয়েছে, গ্লোয়ালে ইউজ করেছে। দেন এই চিপার ভিতরে কি লেভেলের শট দেখো, তাদের চলে আসছে, চিতা চলে আসছে, মেকো চলে আসছে এবং স্যাডনেসকে কি লেভেলের গাইস, চিতা দেখো কি লেভেলের এগ্রেশন টাইপের গেম প্লে করছে। কোনো প্লেয়ারকে প্লেয়ারই মনে করতেছে না, কোনো প্লেয়ারকে প্লেয়ারই মনে করতেছে না, ধাম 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 করে মনে করো যে পুরো টিমটাকে চোখের নিমিষে একদম এলিমিনেট করে দিছে। যদি তোমরা আবার একটু খেয়াল করে দেখো ভাই, মানে এই প্লেয়ারটা ভাই, এই চিতা প্লেয়ারটা পুরা মাথা পাগল ভাই, প্লেয়ারটার, এই প্লেয়ারটা পুরাপুরি সাইকো ভাই, মানে পুরা পাগল ভাই, কি লেভেলের গেম প্লে করতেছে দেখো। মানে এই লেভেলের গেম প্লে ভাই, জোন মানতাছে না, কোন রকমের প্লেয়ার মানতাছে না ভাই, তার কাছে কি আছে তার গোনার কোনো টাইমই নাই, মানে কোনো পাত্তাই দিতেছে না ভাই, মানে কি ভাই কি। দেন আমরা যদি ম্যাচের শেষের দিকে যাই, দেখো এখানে একটা ফাইট হচ্ছে জেবির সাথে, জেবি অলরেডি আঠারোটা কিল করে ফেলছে ভাই, ভাই আঠারোটা কিল। দেখো চিতা অলরেডি ডাউন হয়ে গেছে, বাট স্যাডনেসকে কোনোভাবে ওরা থামান যাচ্ছে না ভাই। আমি কি স্যাডনেসের কথা বলবো, আমি কি চিতার কথা বলবো, নাকি আমি মেকোর কথা বলবো? কোনো প্লেয়ার কোনো প্লেয়ার থেকে কম না। দেখো স্যাডনেস এখানে পাগলা হয়ে গেছে, ওর টিমমেটকে ডাউন করার, কিল কনফার্ম করার পরে ও পুরো পাগল হয়ে গেছে। বিডি চ্যাম্পরে পুরো মনে করো যে গ্লোয়াল দেখো কি লেভেলের মানে এগ্রেশন দেখো কি লেভেলে মাইটটা দিয়া একদম পুরো মানে নাস্তা নাবুদ করে দিছে। ফ্রিক বারবার একটা জিনিস খেয়াল করে দেখছো তোমরা, ফ্রিক অলওয়েজ একটা কাভার পয়েন্টে থাকে যেখান থেকে ওর পুরো টিমকে ও সাপোর্ট দেয়। ভাই এগুলো কিন্তু শিক্ষণীয় বিষয়, এগুলো কিন্তু শিখতে হবে, দেখে দেখে বুঝতে হবে একটা টিম কিভাবে এত ইনসেন লেভেলে ডমিনেশন করে। জেবি কিন্তু অলরেডি দুইটা বুয়া কনফার্ম করে ফেলেছে, এটা হচ্ছে চার নাম্বার ম্যাচ এবং জেবির তিন নাম্বার বুয়া হবে। এই ম্যাচে দেখো জেবি কিভাবে ব্যাপারটা হ্যান্ডেল করে। জেবির তিনটা প্লেয়ার বেঁচে আছে, এক্সট্রিম অ্যাটাকের দুইটা প্লেয়ার বেঁচে আছে এবং ফুল থ্রি আর এর ফুল টিম বেঁচে আছে। এই থ্রি আর এর সাথে কিন্তু এর আগে বেশ কয়েকবার ফাইট হয়েছে, বাট এবার দেখো থ্রি আর কিন্তু ফুল রিদমে আছে। বাট দেখো কি করে তারা, জেবির উপর রাশ দেবে। দেখো এখানে আবার ভুল করলো, কেন ভুল করলো? তারা কিন্তু অলরেডি একটা প্লেয়ার ডাউন, সে চেষ্টা করবে তার টিমকে রিভাইভ করার জন্য। বাট আমার কাছে যে সাইকোলজিটা মনে হয়েছে, তারা হয়তো ভাবছে যে আমি সামনে গিয়ে রাশ করে জেবিকে মেরে হয়তো বুয়া করতে পারি আর না পারি, তাদেরকে মারতে পারলে একটা ভালো পয়েন্ট পাবো। দেখো তারা কি করে এখানে, দেখো এই দেখো একটা লঞ্চার, দেখো লঞ্চার, দেখো লঞ্চার মারছে। এই লঞ্চার কিন্তু ভালো ড্যামেজ খেয়েছে স্যাডনেস এবং চিতা, চিতা চল্লিশ খেয়েছে, বাট স্যাডনেস কিন্তু পুরো মানে গন গয়া। বাট দেখো এখান থেকে তারা কি কামব্যাকটা করে। আর এই দেখো এই যে ভিনি ওই যে এক্সট্রিম অ্যাটাককে রাইখে আসছে, ওই এক্সট্রিম অ্যাটাকের কাছ থেকে মার খাইতেছে। যদিও দেখো তারা এখানে টিমমেটকে আবারও রিভাইভ করে ফেলছে, মানে তারা চারজন হয়ে গেছে, জেবি কিন্তু তিনজন। বাট এই তিনজনের কাছে দেখো কি লেভেলের মাইটটা খায়, জাস্ট এটা দেখো। মানে কেন একটা টিম এত ভালো খেলে জাস্ট বোঝার চেষ্টা করো। দেখো ও হিল করার টাইম পায় নাই, ও আবার লঞ্চার মারছে। এবার চিতা দিকে চলে আসছে, স্যাডনেস ওদিকে চলে গেছে। বাট দেখো তোমরা খেয়াল করো, দেখো ও প্লেয়ার না দেখে আবার লঞ্চার মারছে। দেন দেখো এখানে থ্রি আর এর দুইটা প্লেয়ার আছে আর ওদিকে আছে স্যাডনেস একা। বাট কাহিনীটা দেখো কিভাবে ঘুরে যায়, মানে এক সেকেন্ডের মধ্যে মোর ঘুরে যাবে দেখো। বাট কথা হচ্ছে দেখো এখানে ঢুকে গেছে স্যাডনেস, স্যাডনেস ঢুকে থ্রি আর এ একটা প্লেয়ারকে পুরো ড্যামেজে ডাউন করছে এবং স্যাডনেসও কিন্তু ডাউন হয়েছে। মানে এখন কিন্তু জেবি দুই আর থ্রি আর কিন্তু তিন। বাট মুভমেন্টটা দেখো ভাই কি করে। বাট দেখো ভাই চিতা ভাই, এই পোলাটা ভাই আমি বলছি না পাগল ভাই, এই পোলাটার মাথায় সমস্যা আছে ভাই, পুরোপুরি মাথায় সমস্যা আছে। নাইলে এই দেখো একটা দুইটা দেখো পুরো টিমটাকে খাইয়ে দিছে, পুরো টিমটাকে একা খাই দিছে চিতা পোলাটা, পুরো একা খাই। বলছি না প্লেয়ারটার মাথায় সমস্যা আছে ভাই, দেখো একা একা ঢুইকা মানে কাউরে কোনো রকমের কোনো গুনাগুনির কোনো টাইম নেই, পুরো দেখো চাবাইয়া গিল্লা একা খাই লাইছে। মানে এই প্লেয়ারটার মাথায় আসলেই সমস্যা আছে ভাই। দেখো চিতা প্লেয়ারটা আবার রাশ দিতেছে, মানে ও পুরো সাইকো ভাই। দেখো পুরো ঢুইকা মাইরা দিয়ে একদম পুরো চিতা ক্লিয়ারটা কনফার্ম করে বাস আরো একটা বুয়া নিল। তো অলরেডি তিনটা বুয়া হয়ে গেল। চলো লাস্ট ম্যাচে আমরা দেখি। বাট তারা যেটা করবে খালি খোঁচাবে, খালি গুতাবে, মানে কোনো টিমকে তারা শান্তিতে রাখতে দিবে না। তো এইটাও কিন্তু এক ধরনের ট্যালেন্ট, মানে তোমরা যে বেঁচে আসো, যে বেঁচে বেঁচে আসে, এটা যদি চুপচাপ তারা বইসা থাকে তারা কিন্তু অন্য টিমকে ভয় পাওয়াইতে পারবে না। তাদেরকে যদি ভয় দিতে হয় তাদেরকে এই খোঁচাখুচি করতে হবে এবং তারা সেটাই করছে। এবং জেবি টিম অলরেডি ফ্রিক ভাই, freak, what a sniping brother. তুমি লিটারেলি ভাই ইনসেন। দেখো এই যে আবার সেই চিতা ভাই, আবার সেই চিতা। মানে আমি বারবার বলতে হয়, বাংলাদেশে যদি টপ ফাইভ রাশার থাকে, এই তার মধ্যে চিতা মানে অন্য লেভেলের রাশার হবে ডেফিনেটলি। দেখো অলরেডি পুরো চারটা প্লেয়ারের মধ্যে ঢুকছে পাগলা, একটা প্লেয়ারকে ডাউন করছে, ডাউন করে সে ডাউন হয়েছে, বাট সে কিন্তু কনফিডেন্ট তার টিমমেট তাকে সেখান থেকে রিকভারি করবে। এবার দেখো মেকো এবং স্যাডনেস কি করে, দেখো মেকো মেকো দেখো কি লেভেলের শটটা করার ট্রাই করতেছে, ওয়ান শটারের শট, ওয়ান শটারের শট, কিলটা কনফার্ম করেছে এবং স্যাডনেস পাগল হয়ে গেছে, স্যাডনেসের মাথা খারাপ হয়ে গেছে, তুই আমার বাইরে মারছস ভাই, তোরে আমি খাইছি। এই দেখো শেষ। আমি স্পষ্টভাবে বলতে চাই, যারা ফাইনালে গেছো ভাই তারা ঘুমায়ও না, তারা প্ল্যানিং করো ভাই, তোমাদের বিশ তারিখে ফাইনাল, তোমরা যত পারো এই টিমটাকে নিয়ে প্ল্যানিং করো। তোমাদের জন্য শুধুমাত্র আর এইচ কে থ্রেট না, তোমাদের জন্য জেবি হতে পারে সবচেয়ে বড় থ্রেট। কারণ জেবি যে লেভেলের পাগল হয়ে গেছে, তাদের এখানে যে লেভেলে পাগলামি আমি দেখতেছি, তাদের যে কোনো টিম যে কোনো সময় গাইস স্ট্রাগল করতে পারে। সে হইতে পারে আর এইচ কে, সে হইতে পারে যে কোনো টিম ফাইনালের। মানে আমি কেন আর এইচ কে কথা বারবার বলছি, কারণ আর এইচ কে কিন্তু ওইখান থেকে ডোমিনেশন করছে গ্রুপ এ থেকে, এবং গ্রুপ বি থেকে এই জেবিরা ডোমিনেশন করতেছে। এই দেখো ভাই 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 ফ্রিক ভাই, ভাই তুমি তুমিও ভাই পুরা পাগলা চোদা ভাই, তোমরা পুরো পাগলা চোদা গেম প্লে করতেছো ভাই, আমার মাথায় কাজ করতেছে না ভাই। এরা কি, এরা চায় কি, এরা কি বুঝাতে চায়? দেখো এখনো চারটা টিম বেঁচে আছে, এখানে সিআর সেভেনরা ফুল টিম বেঁচে আছে, ওই লেভেল একটা ড্যামেজ দিয়ে কিলটা কনফার্ম করে ফেলেছে। টিজে এর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে আছে, বাট কথা হচ্ছে এখানে জেবি, দেখছো জেবি কিন্তু জানে যে ওদের ওরা পুরো ফুল ক্যাপাবল, বাট তারপরও মাথা ঠান্ডা রাখছে ভাই, ওরা মাথা ঠান্ডা রাখছে। ওই দেখো গ্রেনেড মারবে, বাট জেবি দেখো রাশ দিবে না, কিচ্ছু করবে না। দেখছো আরো একটা টিম এলিমিনেট করে ফেলেছে, এবং টিজিএ এবং ফ্রিকরা সামনে আছে, এবং আছে সিআর সেভেন। সিআর সেভেনে একটা প্লেয়ার বেঁচে আছে। দেখো জেবি, দেখো জেবি, এই দেখো কি লেভেলের তাণ্ডব ভাই। এবার দেখো দুইটা টিম বেঁচে আছে, ওখানে টিজিএ দুইটা প্লেয়ার, জেবির তিনটা প্লেয়ার। চাইলে কিন্তু টিজিএ কামব্যাক করতে পারতো, বাট টিজিএ কিন্তু সেটা পারেনি। টিজিএ কে পুরো নাস্তা নাবুত করে পুরো পাগল বানিয়ে ছেড়ে দিল। এটাই হচ্ছে জেবির পাওয়ার, টিম জব ব্রেকার্স এর পাওয়ার। আমরা যদি এবার ফাইনাল স্ট্যান্ডিংটা দেখি, সেখানে টিম জেবি চার চারটা বুইয়া কনফার্ম করছে। আমার মনে হয় এটা সর্বকালের একটা সেরা বুইয়া হতে পারে জেবির জন্য। জেবি একশো একত্রিশ পয়েন্ট নিয়ে ভাই ভাই রে ভাই, I think এইবার টিম জব ব্রেকার্স তাদের সেই হারানো কষ্ট, সেই দুঃখ, সেই বেদনা, সেই যন্ত্রণা তারা রিকভারি করতে পারবে। এই দুই হাজার একুশ সালে চ্যাম্পিয়ন না হতে পারার যে কষ্ট তারা হয়তো এবার রিকভারি করতে পারবে। যারা ফাইনালে গিয়েছো তারা সবাই ভালো খেলো, বাট তোমরা এই সমস্ত গেম প্লে দেখে অনেক কিছু শিখতে পারো, নিজেদেরকে পরিবর্তন করতে পারো। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে এবং সবার জন্য থাকবে শুভকামনা। আমি চাই বাংলাদেশ থেকে এমন আরো অনেক দুর্দান্ত গেম প্লে দেখতে। So that's video for today. I hope you like it very much. Thank you so much for coming and watching this video. যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করে তোমার মূল্যবান মতামত শেয়ার করো। টাটা।